করতে টোটাল কস্টিং আসে 1.5 থেকে 2 টাকা।
হুম হুম
কেউ 20 টাকা বিক্রি করে, কেউ 10 টাকা বিক্রি করে। কেউ মেশিন কিন্তু অন থাকবে। এখানে আমি চিনি ঢালতাম, সেইখানে আমি জল ঢালবো।
হুম হুম
রিভিউ আমরা যেভাবে সার্ভিস প্রোভাইড করি সেটা অন্য কোম্পানি দিতে পারবে না।
হুম হুম চলে এলাম নতুন একটি ব্যবসা আইডিয়া নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমার কোম্পানির নাম A1 machinery.
আচ্ছা, অ্যাড্রেস বা লোকেশনটা কি আছে এটা বলে দেন।
অ্যাড্রেসটা আমার আন্টিলা, Bagnan, Howrah.
হুম হুম
আপনারা যদি কেউ আসতে চান হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন সাউথ ইস্টার্নের উঠে বাগনানে নেমে কল করবেন, আমরা রিসিভ করে নেওয়ার চেষ্টা করব।
ওকে, তো এর আগে বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া দেখেছিলাম, বিশেষ করে অল্প পুঁজির ব্যবসা। তো সেরকম আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন যেটা আগামী দিনে ডিম্যান্ড হতে চলেছে বা ডিম্যান্ড আছে?
বর্তমানে ডিমান্ড আছে এবং আগামী দিনে এর ডিমান্ড সর্বদা থাকে।
হুম হুম
সেই বিজনেস আজকে দেখাবো, সেটা হচ্ছে কটন ক্যান্ডি Manufacturing কীভাবে হয়, কটন ক্যান্ডি মেশিনটা কী আছে, কীরকম সিস্টেম, সেটা ডিটেলস আজকে আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তো কটন ক্যান্ডির মার্কেটে দেখতে পাচ্ছি যে অনেক ধরনের মেশিন আছে, সব ধরনের মেশিন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মডেল কটন ক্যান্ডির যে কটা মডেল আছে সব কটা মডেল আমাদের কাছে সর্বদা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা, তো হাওয়াই মিঠাই ব্যবসা তো ধরুন বহুদিন ধরে হয়ে আছে, তো এই ব্যবসাটা এখনো কি অতটাই প্রফিটেবল আছে?
হুম হুম অবশ্যই একটা কটন ক্যান্ডি Manufacturing করতে টোটাল কস্টিং আসে 1.5 থেকে 2 টাকা, 1.5 থেকে 2 টাকা, যেটা বিক্রি হয় 10 টাকা আপ, 10 টাকা আপ।
হুম হুম আচ্ছা। হুম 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 আচ্ছা
মানে কেউ 20 টাকা বিক্রি করে, কেউ 10 টাকা বিক্রি করে, কেউ 30 টাকাতেও বিক্রি করে।
আচ্ছা, আর বিশেষ করে মেলাঘাটে তো খুব ভালো চলে এটা।
ঠিক আছে? হ্যাঁ অবশ্যই। পার ডে আপনি যদি মনে করেন না একটা মেশিনে টাকা তুলতে আপনার 2 থেকে 3 দিন লাগবে মেলাঘাটে।
আচ্ছা, নর্মালি তো প্রতিদিন ব্যবসা করা যায়।
একদম একদম,
ওকে, তো কি কি মেশিন আছে আগে ফার্স্ট সেগুলো দেখে নিই।
হ্যাঁ অবশ্যই। দেখুন এখানে আছে আমাদের ওটা কটন ক্যান্ডি মেশিন, এটা ইলেকট্রিক ভার্সান আছে, এর প্রত্যেকটা ভার্সান আছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
ইলেকট্রিক আছে, গ্যাস অপারেটেড আছে, ম্যানুয়াল আছে,
আচ্ছা, মানে কত থেকে শুরু হচ্ছে মোটামুটি?
2 in 1 আছে। শুরু কটন ক্যান্ডি মেশিন শুরু 5000 থেকে শুরু, আপ টু একদম আপ টু 19,000।
মাত্র 5000? আচ্ছা, 5000 কি মেশিন আছে?
5000 আপনার ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন, এটা যেটা তেল দিয়ে বা স্পিরিট দিয়ে চালানো যাবে, হ্যাঁ হাতে করে, একদম একদম,
আচ্ছা, ম্যানুয়াল। আচ্ছা, স্পিরিট দিয়ে চালানো যাবে, হাতে করে, হাতে ঘোরাতে হবে। আচ্ছা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এছাড়া এটা হচ্ছে অটোমেটিক, এটা হচ্ছে ইম্পোর্টেড।
এটা অটোমেটিক ইম্পোর্টেড মাল আছে, ওটা গ্যাস অপারেটেড আছে, গ্যাস অপারেটেড, এই যেমন এটা আছে গ্যাস অপারেটেড মেশিন, ঠিক আছে?
আচ্ছা, গ্যাস অপারেটেড মেশিনও তো আছে আপনার কাছে। আচ্ছা, হুম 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 আচ্ছা,
সব মডেলই আছে কটন ক্যান্ডির।
ওকে,
এছাড়া ইলেকট্রিক ভার্সান আছে, মানে অনলি ইলেকট্রিক, হ্যাঁ অনলি ইলেকট্রিক ইন্ডিয়ান আছে, ইম্পোর্টেড আছে, সবই মাল পেয়ে যাবেন।
অনলি ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া দেখুন এটা আমাদের সুগার ক্যান মেশিন, এর ডিমান্ড সারা বছর থাকে সর্বদা।
হ্যাঁ, আচ্ছা,
এটা ইলেকট্রিক ভার্সান আছে, এটা ম্যানুয়াল আছে, নিচে এটাকে আপনি ইঞ্জিন ফিটিং করে ইঞ্জিন অপারেট করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে ব্যাটারি 2 in 1।
আচ্ছা, কটন ক্যান্ডি
এছাড়া আছে কটন ক্যান্ডির সাথে এটা কম্বাইন করতে পারেন, compact business cotton candy with popcorn.
popcorn.
এটা popcorn machine, পপকর্নের ইলেকট্রিক ভার্সান আছে, গ্যাস অপারেটেড, এটা হচ্ছে গ্যাস অপারেটেড, এটা হচ্ছে ইলেকট্রিক অপারেটেড।
আচ্ছা,
এটা কেমন?
হুম হুম হুম, বাহ, এই সমস্ত ব্যবসা তো মিনিমাম পুঁজিতেও শুরু করা যায়।
ঠিক আছে, একদম মিনিমাম পুঁজিতে শুরু করা যায়।
আচ্ছা, তো চলুন কটন ক্যান্ডি কিভাবে তৈরি এটা দেখে নিলে নিশ্চয়ই ভালো হতো দর্শক বন্ধু যারা আছে।
অবশ্যই অবশ্যই আমি সেটা দেখিয়ে দেবো আজকে কীভাবে কটন ক্যান্ডি মেশিন তৈরি হয়, মানে কটন ক্যান্ডি মালটা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে cotton candy machine electric version.
হুম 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 হুম,
আমি প্লাগে লাইন দিলাম, লাইন দেওয়ার পরে আমি সুইচটাকে অন করব। দেখুন মেশিনটা এবার ঘুরতে শুরু করেছে।
আচ্ছা
এবার মেশিনটাকে হিট দিতে হবে। হিটের জন্য ফার্স্ট টাইম ফুল হিট, একেবারে ফুল হিট দিয়ে দেবো। অলরেডি ডিসপ্লেতে দেখা যাবে কতটা ভোল্ট যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমি এটাকে 1.5 থেকে 2 মিনিট এটা হিট দেবো। হিট দেওয়ার পরে তারপর কটন ক্যান্ডি বানাবো আমি।
ওকে, মানে প্রথমবার হিট করতে একটু টাইম লাগবে।
একদম প্রথমবার হিট করতে ফুল দিয়ে 1.5 থেকে 2 মিনিট লাগবে। তারপরে তৈরি করতে করতে ওটা হিটটাকে মিডিয়াম পোর্শনে নিয়ে চলে আসতে হয়।
আচ্ছা, তো তার মাঝে কিছু কথা বলে নি, আপনাদের কোম্পানি মোটামুটি কত বছর কাজ করছে?
আমাদের কোম্পানি মোটামুটি 3 বছর কাজ করছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা, সারা ভারতবর্ষে তো মাল যায় আমি দেখি।
হ্যাঁ, এই 3 বছরের মধ্যে আমাদের কোম্পানি যে জায়গায় পৌঁছাচ্ছে আর কাস্টমারদের আশীর্বাদে, সেটা অনেক আমরা মনে করি এনাফ।
হুম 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 হুম
কারণ তাদের রিভিউ আমরা যেভাবে সার্ভিস প্রোভাইড করি সেটা অন্য কোম্পানি দিতে পারবে না।
হুম হুম, একদম। সার্ভিসের কথা যখন বললেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে মেশিন খারাপ হয়ে যাওয়ার পরে কোম্পানি আর চিনতেই চায় না।
চিনতে চায় না, ফোন অ্যাটেন্ড করে না, মানে কাস্টমারকে চেনে না, হ্যাঁ কাস্টমার সার্ভিস পায় না।
হুম হুম হুম, কাস্টমার সার্ভিসটা পায় না।
সেক্ষেত্রে A1 machinery অনেকটাই এগিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা,
A1 machinery যে কোনো টাইমে, যে কোনো পজিশানে, যে কোনো মুহূর্তে আপনি কল করবেন, কল অ্যাটেন্ড করে আপনার প্রবলেমটা সলভ করার চেষ্টা করে, যেটা অন্য কোম্পানির দ্বারা পাবেন না।
ওকে ওকে, আচ্ছা,
তো আমি এবারে দেখাবো কিভাবে কটন ক্যান্ডি মালটা তৈরি হয়। এর মধ্যে আপনার এ থাকবে, একটা স্পুন থাকবে।
হুম হুম, সামান্য চিনি নিলেন,
হ্যাঁ, আমি সামান্য চিনি নিলাম জাস্ট দেখানোর জন্য। হিট আমার হয়ে গেছে অলরেডি। এবার মালটা দিচ্ছি, দেখুন।
দেওয়ার সাথে সাথেই তৈরি হতে শুরু করে দিয়েছে।
হুম হুম হুম,
বাহ, এটা তো খুবই ইজি,
একদম ইজি।
একটু হয়তো প্র্যাকটিস করতে হবে লড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা প্র্যাকটিস করতে করতে আপনি এটাকে রোলিং করতে পারবেন। এই হচ্ছে কটন ক্যান্ডি বানালাম।
হুম হুম হুম,
এটা আমি সামান্য চিনি দিয়ে জাস্ট দেখালাম কিভাবে কটন ক্যান্ডি।
আচ্ছা, মানে যেটুকু চিনি দিয়েছে মোটামুটি 10 থেকে 15 গ্রাম হবে হয়তো।
10 গ্রাম দিয়েছি।
হুম হুম
একটা কটন ক্যান্ডি বানাতে 15 থেকে 20 গ্রাম লাগে, ঠিক আছে, 20 টাকার কটন ক্যান্ডি।
হুম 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 হুম, আচ্ছা, তো প্রসেসটা এটাই, যত বড় করবে সেরকম অনুযায়ী মার্কেটে বিক্রি হবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই সে মার্কেট অনুযায়ী আপনারা করবেন।
হুম হুম হুম
তবে এই কটন ক্যান্ডি বানানোর সময় আপনাকে প্যাকেজিং সম্বন্ধে একটুখানি ট্রেনিং নিতে হবে, কিভাবে প্যাকিং করবেন।
হুম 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 যে ট্রেনিং আপনারা সম্পূর্ণ প্রোভাইড করেন।
অবশ্যই ওটা আমরা প্রোভাইড করে দিই।
আচ্ছা, কারণ অনেক সময় প্যাকেট করতে সমস্যা হয়।
হ্যাঁ, প্যাকেট করতে মেশিন নিয়ে গিয়ে সে কীভাবে মালটাকে তৈরি করে মার্কেটে সেল করবে সেটা অনেকে কেউ জানাতে চায় না বা জানায় না, সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা, এই মালটা যেটা আছে এটা তো মার্কেটে আরামসে 5 টাকা তো বিক্রি হবে।
5 টাকায় বিক্রি হবে আরামসে।
হুম। আচ্ছা আচ্ছা, যেটা তো তৈরি করতে কস্টিং আছে 10 গ্রাম চিনি মানে মোটামুটি ধরুন আপনার 50 পয়সা।
50 পয়সা ইলেকট্রিক লেবার চার্জ আরও 50 পয়সা ধরলাম, তাহলে 1 টাকা।
হুম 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 হুম।
1 টাকার জিনিস আপনি 5 টাকায় বিক্রি করছেন, 2 টাকার জিনিস 10 টাকায় হেলে দুলে বিক্রি করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই।
5 টাকা বিক্রি। একদম একদম। হুম হুম হুম। আচ্ছা, মেলাঘাটে তো যেখানে মেলাঘাটে তো ওই 10 টাকা সাইজই আপনার 20 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে।
সেই জায়গা থেকে এই ব্যবসা একদম মেলাঘাটে 10 টাকা সাইজ 20 টাকা অবশ্যই বিক্রি হয়, সেটা আমাদের বাস্তব অভিজ্ঞতা।
হুম হুম হুম। আচ্ছা, প্রফিট প্রচুর আছে।
হ্যাঁ অবশ্যই প্রফিট, এই তো বলছি মিনিমাম পুঁজিতে শুরু করবেন, প্রফিটটা কীরকম আপনারা ব্যবসা শুরু করলে তবে বুঝতে পারবেন কীরকম ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এমনি ধরুন আপনাদের কাছে যারা মেশিনে ব্যবসা করছে তারা কিরম কি ব্যবসা করছে যদি বলি?
দেখুন, কোনো কাস্টমার আছে 3000 টাকা পার ডে ইনকাম করে, কেউ 2000 টাকা, কেউ 1500 টাকা, মিনিমাম 1000 টাকা নিচে কেউ ইনকাম করে না, 1000 টাকার নিচে কেউ ইনকাম করে না।
আচ্ছা আচ্ছা, মার্কেট যদি ভালো না হলে স্যার 500 টাকা তো থাকবেই।
500 টাকা তো এটা আমরা বলি না, ঠিক আছে, তবুও আমি বলছি আজকের ভিডিওতে 500 টাকা ইনকাম ধরেও আপনি চলতে পারেন, সেটা সর্বনিম্ন।
হুম হুম হুম। আচ্ছা, সর্বনিম্ন। একদম প্রপার প্লেসে গিয়ে বিক্রি করতে হবে, ব্যাস, তাহলে আর চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি কটন ক্যান্ডি তৈরি হওয়ার পরে মেশিনটা কীভাবে ক্লিন করব।
হুম হুম হুম
মেশিনটাকে পরিষ্কার করা প্রয়োজন, যেহেতু এটা খাবারের জিনিস, মাঝে মাঝে ক্লিন করলে তাহলে মেশিনটাও ভালো লংজিভিটি বাড়বে, মানে মালটাও ভালোভাবে বানাতে পারবেন।
হুম হুম। আচ্ছা
মেশিনের সাথে আপনার একটা স্পুন থাকবে, একটা স্পুন থাকবে, একটা এলাঙ্কি থাকবে এবং ফিউজ থাকবে, কেমন?
আচ্ছা
এবার আমি কিভাবে মেশিনটাকে ক্লিন করব।
আচ্ছা।
অ্যাট ফার্স্ট আমি হিটের সুইচটাকে পুরো একেবারে লো করে দেবো, মাইনাসে নিয়ে চলে আসবো।
হুম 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 হুম।
নিয়ে আসার পরে মেশিন কিন্তু অন থাকবে, মেশিন অন থাকবে।
আচ্ছা।
দেখুন, এবার আমি যেখানে আমি চিনি ঢালতাম সেইখানে আমি জল ঢালবো, ঠিক একই জায়গায়।
হুম হুম। অটোমেটিক সাফ হয়ে বেরিয়ে গেল, কিচ্ছু করতে হলো না, খুলতে হলো না, কিছু করতে হলো।
মেশিনটাকে আমি খুললাম কি যেমন আছে মেশিন একেবারে ওইরকমই রয়েছে, আমি শুধু জলটা ঢেলে দিলাম, কিভাবে পরিষ্কার হলো দেখুন, ড্রাম উইথ টপ দুটোই একেবারে ক্লিন হয়ে গেল।
হুম হুম। টোটালটাই। হুম হুম হুম
তা নেক্সট টাইম আমি যখন মালটা বানাবো তখন আমার মালটা কোনো ক্ষতি হবে না বা নোংরা হবে না, ঠিক আছে?
হুম। নোংরা হবে না। ওকে।
এটা হচ্ছে পরিষ্কার করার পদ্ধতি।
ওকে।
তো এইভাবে বিজনেসটাকে আপনারা করতে পারেন। প্রত্যেকটা দর্শকদের, কাস্টমারদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ ব্যবসা করার ইচ্ছা জাগে, একটুখানি মনে বল নিয়ে নামুন, দেখবেন এর থেকে কত টাকা ইনকাম করতে পারেন।
হুম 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 হুম
আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারবেন এই স্বল্প পুঁজির মাধ্যমে।
হুম হুম। এটা হচ্ছে ইলেকট্রিক মডেল আপনি দেখালেন, এইভাবে গ্যাস মডেলে একইভাবে কাজ করবে,
একই রকম সেটা গ্যাস অপারেটেড, গ্যাসের দ্বারা চলবে সেটা।
ব্যাটারিও লাগছে একটা।
হ্যাঁ, ব্যাটারি লাগবে।
আচ্ছা, আর প্রসেস তো আপনার সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কিছু ট্রেনিং দিয়ে দেবো। এমনকি র মেটেরিয়ালসও যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রেও আমরা প্রোভাইড করে থাকি।
হুম হুম। আচ্ছা, কালার বা stick যদি।
food colour, stick, Paper, ঠিক আছে।
হুম হুম, plus. হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা দূর থেকে এই ব্যবসার আইডিয়ার ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, স্বল্প পুঁজি যেহেতু ব্যবসা, সেহেতু আপনারা পিছু পা উঠবেন না। এখন ক্ষুদ্র ঋণের ব্যবস্থা বাজারে সব জায়গায় রয়েছে, ক্ষুদ্র ঋণ সব ক্ষেত্রে নিয়ে থাকেন।
হুম হুম
আপনি একবার শুধু ব্যবসার জন্য নিয়ে রাখেন, ব্যবসার জন্য নিলে আপনার সেই ঋণটা পরিশোধ কতদিনে করতে পারবেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে
সে জায়গা থেকে মনে দ্বিধাদ্বন্দ্ব না নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। আপনারা যতক্ষণ যোগাযোগ আমাদের সাথে রাখবেন ততক্ষণ আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারবো।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.